Suvoraj Agro-র পক্ষ থেকে সকলকে জানাই আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। আমাদের এই চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলি আপলোড করা হয় সেগুলো সবগুলোই থাকে মেডিসিনাল প্ল্যান্ট, মানে ঔষধি ফসল, অথবা রাস্তার ধারে কিছু প্রাকৃতিক গাছ যেগুলো বেড়ে ওঠে এবং মানুষ সবজি খাওয়ার জন্য বাড়ির আঙিনায় লাগায়, সেই সমস্ত ফসলগুলো আমরা কমার্শিয়ালভাবে চাষ করে কি পরিমাণ লাভ করতে পারি এবং সেই চাষের পদ্ধতি কী, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা মেনলি ভিডিও বানাই। তো আজকেই আমরা যে আলোচনাটা করব সেটি প্রতিদিনের মতোই একটি ফসল যেটা আমরা চাষ করতে পারবো, কিন্তু আমরা সম্ভবত পশ্চিমবঙ্গে এখনও সেটি কমার্শিয়ালভাবে চাষ শুরু হয়নি, কিন্তু পশ্চিমবঙ্গের প্রায় প্রতিটি জেলায় প্রচুর পরিমাণে গাছ দেখা যায় এই গাছটা। একই সঙ্গে বাড়ির আঙ্গিনায় অনেকে গাছ লাগিয়ে রাখে এই গাছের ফল খাওয়ার জন্য, এবং একই সঙ্গে এই গাছের যে পাতা হয় সেটা শাক হিসাবে আমরা গ্রহণ করি। তো চলুন আজকে সেই ফসল নিয়ে আলোচনা করব। সেটি সবার পরিচিত ফসল, সেটি হচ্ছে সজনে পাতা। আমরা সজনে পাতা অনেকে শাক হিসাবে খাই, আবার সজনের যে ফল মানে সজনে ডাঁটাটা আমরা সবজি হিসাবে খাই। তো এই যে সজনে পাতা বা সজনে ডাঁটা আমরা সবাই বাড়ির আঙ্গিনায় একটা দুটো গাছ লাগিয়েই রাখি ফল খাওয়ার জন্য। আজকে আমার টপিক সজনে ফল না, আজকে আমার টপিক হচ্ছে সজনে পাতা। আমরা যে চাষ করব সেই চাষের পদ্ধতি কী, সেই চাষ থেকে কী পরিমাণ অর্থ উপার্জন করা যায়, বিক্রি কোথায় করব, সবটাই আমি এই ভিডিওতে অবশ্যই আলোচনা করব। একই সঙ্গে আমাদের রাস্তায় বা রাস্তার দুধারে, একই সঙ্গে বাড়ির আঙ্গিনা যে সমস্ত গাছগুলো ন্যাচারালি হয়ে থাকে তার যে পাতাগুলো, সেই পাতাগুলো আমরা সংগ্রহ করে কি পরিমাণ অর্থ উপার্জন করতে পারবো, সংগ্রহ করে বিক্রি করব কোথায়, তা সংরক্ষণের পদ্ধতি কী, তো সবটাই আমি আজকে আলোচনা করব। প্রথমে বলে রাখি, যেগুলো আমাদের বাড়ির আঙ্গিনায় হয় বা রাস্তার দুধারে আমরা গাছ লাগিয়ে রাখি, সেই যে পাতাগুলো, সেই পাতাগুলো আমরা প্রথমে কাঁচা অবস্থায় গাছ থেকে ভেঙে নিব। ভেঙে নেওয়ার পরে একদিন থেকে দুদিনের মধ্যে সেই পাতাটাকে একদিন রোদ্রে রাখবো, তারপর একদিন ছায়াতে রাখবো। এই দুদিনের মধ্যে শুকিয়ে যাবে। এখানে একটা বিষয় আমরা বলি সবাইকে, যে রাস্তার ধারে যেই গাছ থেকে আমরা পাতাগুলো সংগ্রহ করব, দেখবেন সেই গাছের পাতায় প্রচুর পরিমাণে ধুলো মাটি লেগে থাকে। তো গাছ থেকে পাতা সংগ্রহ করার আগে আমরা চেষ্টা করব সেই গাছে যে কোনোভাবে একটু জল স্প্রে করে পাতাটা একটু পরিষ্কার করে ধুয়ে নেওয়াটা। আমরা বলি যে গাছেই পাতাটাকে ধুয়ে নিন, তাহলে ধুতে সুবিধা হবে। যদি তাতে কেউ না পারে সেভাবে করতে, তো গাছ থেকে পাতা সংগ্রহ করার পরও কাঁচা অবস্থায় ধুয়ে নিয়ে শুকোলে সবচেয়ে ভালো, তাহলে পাতার যে রঙটা থাকে সেই রঙটা খুব সুন্দর থাকে।
তো জাস্ট সেই ম্যাটেরিয়ালের কোয়ালিটি মেনটেন করার জন্যই আমরা প্রথমে বলি আপনারা ধুয়ে নিন সেই পাতাটাকে। ধুয়ে নেওয়ার পরে সেই পাতাটাকে একদিন রোদ্রে একদিন ছায়াতে, এই দুদিনের মধ্যে পাতাটা শুকিয়ে যাবে। শুকিয়ে যাওয়ার পরে কোনো একটা পলিথিন প্যাকেটে আপনারা সেটা সংগ্রহ করতে পারেন, ঠিক আছে। সেটা সংগ্রহ করে মানে কয়েকদিন রাখবেন, যদি চান একসঙ্গে বিক্রি করবেন, অথবা কেউ যদি চায় কম পরিমাণে বিক্রি করব, আমাদের কাছে বিক্রি করলে মিনিমাম 100 কেজি মাল নিয়ে আসতে হবে। যদি কেউ চায় 100 কেজি করে বিক্রি করব, তবুও সে আমাদেরকে সরাসরি ফোন করবে। আমাদের নাম্বার 8145993913। এই নাম্বারে ফোন বা হোয়াটসঅ্যাপ করবেন। ফোন বা হোয়াটসঅ্যাপ করে আপনারা চলে আসবেন আমাদের কাছে। আপনারা সরাসরি আমাদেরকে পাতা দিয়ে, সেই শুকনো পাতা দিয়ে আপনারা পয়সা নিয়ে নেবেন। সুতরাং বিক্রির কোনো ঝামেলা নেই। শুধু যেটা করতে হবে, সেই গাছ থেকে যখন পাতা সংগ্রহ করবেন সেই পাতাটাকে অবশ্যই একবার ধুয়ে নেবেন, যদি সেটা রোড সাইডের গাছ হয়। যদি বাড়ির আঙ্গিনার গাছ হয়, পাতা পরিষ্কার আছে, ঠিক আছে, আপনারা তো বুঝবেন কোনটা নোংরা কোনটা ভালো। যদি বাড়ির আঙ্গিনায় গাছ হয়, পাতা পরিষ্কার আছে, তবে ধোয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা সরাসরি পাতা সংগ্রহ করুন, শুকান এবং আমাদের কাছে পাঠিয়ে দিন। তো বিক্রি ঝামেলা শেষ। এবার কি দাম থাকে দেখুন, এই দামটা সময় বিশেষে কম বেশি হয়। আমি একটা আনুমানিক দাম বলে রাখছি, মোটামুটি 70 টাকা দাম আপনারা পাবেন, ঠিক আছে। 60ও পেতে পারেন, আবার 80ও পেতে পারেন। এটা ডিপেন্ড করছে কোয়ালিটির উপরে আর মার্কেটের ডিম্যান্ড কেমন আছে তার উপরে। দেখুন, যেই ফসলটা আমাদের বাড়ির আশেপাশে হয়, যেটা আমরা নষ্ট করে ফেলি অথবা গরু ছাগলকে খাইয়ে দিই, যদি সেখান থেকে আমাদের কিছু পরিমাণ অর্থ আসে, খারাপ তো হয় না। তো চলুন আমরা এভাবে কিছু অর্থ উপার্জন করতে পারি। তো আমি এখন যেটা বললাম সেটা হচ্ছে রোড সাইডের যে গাছ, সেটা থেকে আমরা কিভাবে ইনকাম করব। বিক্রি করবেন আমাদের কাছে। আমাদের ফোন নাম্বার 8145993913। যে কেউ যে কোনো পরিমাণ মিনিমাম 100 কেজি মাল সংগ্রহ করার পর আমাদের জানাবেন, দাদা আমার মাল রেডি আছে, মালের ছবি পাঠাবেন একটু, আমরা দেখে নিব। আপনারা মাল নিয়ে আসবেন আমাদের ব্রাঞ্চ অফিস রানীনগরে, সেখান থেকে সরাসরি মাল কিনে নেওয়া হবে। আমরা এতক্ষণ আলোচনা করলাম রোড সাইড গাছ বা বাড়ির আঙ্গিনায় যে গাছগুলো থাকে সেগুলো থেকে আমরা কিভাবে অর্থ উপার্জন করব। আমরা এখন আলোচনা করব যে এই সজনে গাছকে আমরা কমার্শিয়ালভাবে যদি চাষ করি, সেই চাষের পদ্ধতি কী, চাষ করার পর মাল বিক্রি করব কোথায়, কত টাকা লাভ আসবে, সেই বিষয় নিয়ে। তো এই মোরিঙ্গা চাষের ক্ষেত্রে আমরা মেনলি একটু কম উর্বর জমি বা অর্ধ উর্বর জমি আমরা পছন্দ করি বেশি। কেননা দেখুন, যেগুলো খুব বেশি উর্বর জমি সেগুলো তো সফেদ মুসলি একাঙ্গি, ashwagandha এগুলো আরও বেশি প্রফিটেবল, এগুলো আমরা করতে পারি। যেগুলো একটু কম উর্বর জমি, যাদের কাছে প্রচুর জমি আছে কিন্তু দেখভাল করতে পারে না, যারা ফসলের রোগ সেভাবে নিয়ন্ত্রণ করতে পারে না, যারা একটু কম মেনটেন্যান্সের ফসল পছন্দ করে, তাদের জন্য এই ফসলটি, সেটি হচ্ছে সজনে পাতা চাষ। সেক্ষেত্রে আমরা মাটি যেটা পছন্দ করি সেটা হচ্ছে বেলে দোআঁশ মাটি। দোআঁশ মাটি বা বেলে মাটি বা এঁটেল মাটি, এটা সব ধরনের মাটিতেই চাষ সম্ভব। তবে কমার্শিয়ালভাবে চাষ করলে বেলে দোআঁশ অথবা দোআঁশ মাটি আপনার পছন্দ করতে পারেন। গেল মাটির বিষয়। এবার আসছি আমি জল কেমন লাগে। এই ফসল চাষের ক্ষেত্রে খুব বেশি জলের প্রয়োজন হয় না, আমাদের সে অভিজ্ঞতা আছে। কেননা রোড সাইডে বা বাড়ির আঙিনায় যে গাছটা আমরা লাগাই সেটাকে খুব বেশি পরিচর্যার প্রয়োজন হয় না। বলা যেতে পারে জিরো মেনটেন্যান্সের একটা ফসল হচ্ছে সজনে। তো জল মোটামুটি লাগে। জল যদি বেশি আমরা ব্যবহার করতে পারি তাহলে প্রোডাকশানটা বেশি হবে, গাছের গ্রোথ বেশি হবে। কারণ মেনলি আমরা সজনে পাতার ক্ষেত্রে আমরা গাছের যে ভেজিটেটিভ গ্রোথটা প্রয়োজন থাকে সেটাই আমরা চেষ্টা করি করানো। তো সেক্ষেত্রে জলের মোটামুটি রিকোয়ারমেন্ট আছে। যদি কোথাও কোনো কারণে জলের ঘাটতি থাকে তবে সেক্ষেত্রে ফসলের কোনো ক্ষতি হয় না, শুধুমাত্র প্রোডাকশানের একটু ক্ষতি হয়। প্রোডাকশান একটু কম আসতে পারে, যেটা 200 কেজি আসার কথা সেটা হয়তো 150 কেজি আসবে, কিন্তু ফসল নষ্ট হয়ে যায় না। তো জলের খুব বেশি রিকোয়ারমেন্ট থাকে না। মোটামুটি সজনে পাতা একটা কাটিংয়ে প্রায় 3 মাস টাইম লাগে, তা কমও লাগে। তো সে একটা কাটিংয়ে 2 থেকে 3 বার জল দিলে এনাফ। আচ্ছা, এবার আসি আমি এটা লাগাবো কিভাবে। দেখুন, এটা লাগানোর দুটো পদ্ধতি। একটি হচ্ছে আমরা যে বীজ আমরা দিব আপনাকে, মানে সজনের যে বীজটা আছে সেই বীজটাকে একটা যে পট থাকে সেই পটে আগে জার্মিনেশন করিয়ে নিই, তারপর সেই গাছটাকে রোপণ করি। কিন্তু যখন আমরা কোনো কমার্শিয়াল ফার্মিং করাবো তখন আমরা বলি গাছ তৈরি করে লাগানোর কোনো প্রয়োজন নেই, আপনারা জমিতে সরাসরি বীজ দিন, লাইন বাই লাইন আমরা একটা দূরত্ব বলে দিই, সেই অনুযায়ী আপনারা বীজ দিন, সেই বীজ থেকে আপনারা গাছ তৈরি করুন। মানে সরাসরি আপনার জমিতেই বীজ ফেলে আমরা গাছ তৈরি করি। আচ্ছা, এবার গেল সিড। সিডের দাম কত থাকে? এই সিড আপনার 1 বিঘা জমি চাষ করতে 2 কেজি মতো সিড লাগে এক বিঘাতে। আমাদের যে পদ্ধতিতে বলে দিই সেই পদ্ধতিতে 2 কেজি সিড লাগে। প্রতি কেজি বীজের দাম থাকে 2000। আচ্ছা, সিড আমাদের কাছে নিতে হবে এমন কোনো বিষয় নেই। আপনারা যে কোনো জায়গায় যেখানে সস্তায় সিড পাবেন একটু ভালো সিড নেবেন। ভ্যারাইটি বলতে আমরা PKM 1, PKM 2 এবং ODC 3 এই তিনটে ভ্যারাইটি আমরা বলি এটা পাতার জন্য ভালো, পাতার প্রোডাকশানটা বেশি আসে। তো এই ধরনের সিড, এই তিনটে ভ্যারাইটির সিড আপনারা যেখানে একটু কম দামের মধ্যে পাবেন আপনারা সেখান থেকে সিড সংগ্রহ করতে পারেন। সিড আমাদের কাছেও পাওয়া যাবে, সেটা আজকের দাম 2000 টাকা আছে প্রতি কেজি। সিডের দাম কম বেশি হয়। আমাদের মেন ব্যবসা সিড বিক্রি নয়, আমাদের মেন ব্যবসা পাতা কিনে বিক্রি করা, ঠিক আছে? তো সিড আপনারা যে কোনো জায়গায় নিতে পারেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। তবে সিড নির্ধারণ করবেন একটা ভালো কোয়ালিটির সিড, ODC 3 অথবা PKM 1 অথবা PKM 2, এইগুলো। এবার আমি সরাসরি আসি চাষ কীভাবে করব। আপনি যেই জমি নির্ধারণ করেছেন চাষের জন্য, সেই জমিকে প্রথমে একবার অথবা দুবার ভালোভাবে চাষ দিয়ে নেবেন। আপনি ট্র্যাক্টরে করলে প্রথমে একবার টানা ফাল দিয়ে চাষ করবেন, তারপর একবার রোটাভেটার দিয়ে চাষ করবেন। যদি পারেন চাষের আগে, মানে টানা ফাল আর রোটাভেটারের মাঝে আপনারা কিছুটা গোবর সার ব্যবহার করলে সবচেয়ে ভালো। আর মোরিঙ্গা চাষ করলে সবাই চেষ্টা করবেন অর্গানিক চাষ করা, কোনো রকম সার ব্যবহার না করা অথবা কোনো রকম কীটনাশক কেমিক্যাল ব্যবহার না করা, কোনো অর্গানিক যেগুলো পাওয়া যায় সেগুলো ব্যবহার করতে পারেন। তো চাষ করার পরে আমরা যেভাবে আলু লাগাই, মানে যেভাবে ভেলি করি, সেই ভেলি তৈরি করতে হবে। আলুর মতো অত উঁচু ভেলুর প্রয়োজন নাই, নর্মাল একটা ভেলি যেখানে আমরা বীজ লাগাবো, পরপর রেখে দিব, সেরকম কিছু ভেলি আমাদের তৈরি করতে হবে। সেই ভেলির দূরত্ব হবে একটা ভেলি থেকে আরেকটা ভেলির দূরত্ব হবে 2 ফিট। 2 ফিট গ্যাপে আমাদেরকে ভেলি তৈরি করতে হবে। ভেলি তৈরি করার পরে আমাদেরকে যে ভেলি তৈরি করলাম সেই ভেলির মাঝ বরাবর একটা লাইন করে বীজ রেখে দিতে হবে। বীজের দূরত্ব হবে একটা বীজ থেকে আরেকটা বীজের দূরত্ব হবে 9 ইঞ্চি, 9 ইঞ্চি থেকে 1 ফিট। মানে সেক্ষেত্রে একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব রাখা যাবে 9 ইঞ্চি থেকে 1 ফিট। এটি আমরা করি পাতা চাষের ক্ষেত্রে গাছের দূরত্ব। কিন্তু যখন আপনি ফল নেবেন সেই গাছ থেকে, তখন কিন্তু গাছের দূরত্ব হয়ে যায় একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব প্রায় 6 ফিট। তো আমরা 9 ইঞ্চি মতো গ্যাপ মেনটেন করে আমরা একটা একটা করে বীজ সেখানে রেখে দিয়ে মাটিতে ঢেকে দিব। খুব নর্মাল পদ্ধতি, যেভাবে আলু চাষ করি সেভাবেই। তারপর জল দিয়ে দিতে হবে। কিছুদিনের মধ্যে সেই বীজ থেকে গাছ বেরিয়ে আসবে। মাঝে আপনারা যদি প্রথমেই গোবর সার ব্যবহার করেন কোনো রকম সারের প্রয়োজন হয় না। তবে এই চাষের যদি গ্রোথ ভালো থাকে গাছের, তবে কোনো রকম ইউরিয়া, পটাশ, ডিএপি কিচ্ছু ব্যবহার করার প্রয়োজন নেই বা করবেন না, কেননা এটা অনুর্বর জমিরই ফসল, আরামসে হয়ে যাবে। ফসল যখন গাছ বেড়ে যাওয়ার কিছুদিন পরে আপনার গাছ লক্ষ্য রাখবেন গাছের কোনো সমস্যা আসছে কিনা, রোগ আসছে কিনা। নর্মালি রোগ আসে না, তবে কিছু শুয়োপোকা অ্যাটাক করে, সেজন্য নর্মাল অর্গানিক যে সমস্ত ফসল ওষুধগুলো পাওয়া যায় সেগুলো আপনি ব্যবহার করতে পারেন। তারপর 3 মাসের মধ্যে সেই গাছের যে পাতাগুলো আসবে সেই পাতাগুলো ম্যাচিওর হয়ে যাবে।
ম্যাচিওর পাতাগুলোকে আপনি প্রথমে ভেঙে নিন। ভেঙে নেওয়ার পরে গাছটাকে যেখানে মোটা অংশ আছে, মানে গাছের যে ডালটা তৈরি হবে মেন ডালটা, সেই মোটা অংশ কিছুটা পরিমাণ রেখে কেটে দিন। এটাকে বলছে প্রুনিং করা। তাহলে কী হবে, পরবর্তী যে কাটিংটা হবে সেই কাটিংয়ে গাছের ডালপালা বেশি হবে, পাতা বেশি হবে। এইভাবে আমরা বছরে 4 থেকে 5 বার কাটিং নিতে পারি, খুব একটা মেনটেনের প্রয়োজন এতে নেই। আচ্ছা, এবার আমি বলছি কাটিং নেওয়ার পর আমরা শুকোবো কীভাবে। প্রথমে বলি, এটা যেহেতু আমাদের শুকোতে হয় পাতাটা, তা কাটার আগে একটু আবহাওয়াটা দেখে নেবেন, আবহাওয়াটা ঠিকঠাক আছে কিনা। একটা ভালো আবহাওয়াতে কাটবেন। কাটার সময়টা হচ্ছে খুব সকালবেলা, মোটামুটি খুব সকালবেলায় আপনারা পাতাটা সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে চেষ্টা করবেন যেই আমরা যে গ্যাপ রেখেছি গাছ থেকে ভেলি থেকে ভেলির দূরত্ব, বেড থেকে বেডের দূরত্ব যে আমরা 2 ফিট গ্যাপ রেখেছি, সেখানে আপনারা একদিন একটা তিরপল বিছিয়ে তার উপরে আপনার পাতাটাকে শুকিয়ে নিন। তারপর পাতাটাকে ঝরিয়ে নিয়ে আপনার বাড়িতে এসে একদিন ছায়াতে শুকোন। এটা হচ্ছে শুকোনোর পদ্ধতি। শুকিয়ে নিয়ে আপনারা সেটা একটা জায়গায় নির্দিষ্ট স্থানে আপনারা রেখে দিন পাতাটাকে। আর লক্ষ্য রাখবেন, যদি পাতা খুব নোংরা থাকে, যদি কারো জমি রাস্তার উপরে হয়, খুব যদি নোংরা ধুলো মাটি থাকে, তাহলে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করবেন। পাতা যেন ওভার ম্যাচিওর না হয়। আপনারা যখন গাছ থেকে পাতা সংগ্রহ করবেন, লক্ষ্য রাখবেন যেন পাতা খুব বেশি ওভার ম্যাচিওরটা না হয়। যে মিড ম্যাচিওর, যেটা বলছে ম্যাচিওর, হ্যাঁ, সেই ম্যাচিওর পাতাটাকে আপনারা সংগ্রহ করবেন, ওভার ম্যাচিওর পাতা সংগ্রহ করবেন না। মোটামুটি এটার পার্সেন্টেজ আসে 10:1। আপনি যদি 10 কেজি কাঁচা পাতা শুকোন, তাহলে সেখান থেকে 1 কেজি শুকনো পাতা আসবে। এরকম একটা পার্সেন্টেজ আসে ম্যাচিওর পাতার ক্ষেত্রে। আর আমরা যে গাছগুলো লাগাই সেগুলো থেকে এক একটা গাছ থেকে প্রায় 30 গ্রাম শুকনো পাতা আমরা পেতে পারি। 3 কেজি যদি আমরা কাঁচা পাতা পাই, তাহলে প্রায় 30 গ্রাম শুকনো পাতা পেতে পারি। তো সেই শুকনো পাতা আমরা শুকিয়ে একটা জায়গায় নির্দিষ্ট স্থানে রেখে দিয়ে সেটাকে আমরা একসঙ্গে বিক্রি করতে পারি। আজকের টপিকের সবথেকে যেটা বেশি ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় বিষয় সেটি হচ্ছে যে চাষ করার পরে লাভ কত টাকার দাঁড়াবে, এক বিঘা চাষ করলে লাভ কত দাঁড়াবে, সেটি সবথেকে বেশি ইম্পর্টেন্ট বিষয়। এখন আমি সেই বিষয়ে আলোচনা করব। দেখুন, নর্মালি যদি আমরা 9 ইঞ্চি দূরত্ব রেখে একটি করে গাছ বসাই এবং বেড থেকে বেডের দূরত্ব যদি 2 ফুট রাখা যায়, তাহলে সেক্ষেত্রে আমরা ধারণা করতে পারি কমপক্ষে 10 থেকে 12 হাজার বা 10 থেকে 13 থেকে 15 হাজার পর্যন্ত গাছ এক বিঘা জমিতে বসবে। এবং সেক্ষেত্রে যদি একটি গাছ থেকে 30 গ্রাম করে আমরা শুকনো পাতা পেয়ে থাকি, একটি গাছে যদি আমরা 30 গ্রাম শুকনো পাতা পাই, আর কমপক্ষে যদি 10,000 গাছ থাকে এক বিঘা জমিতে, তাহলে আমরা শুকনো পাতা পাবো প্রায় 300 কেজি। এবং প্রতি কেজি শুকনো পাতার দাম যদি কমপক্ষে আমরা 80 টাকা করেও পেয়ে থাকি, সময় ক্ষেত্রে এই 80 টাকা বাড়ে বা কিছু সময় ক্ষেত্রে কমে, আমি আভারেজ ধরে রাখলাম 80 টাকা প্রতি কেজি। যদি আমরা 80 টাকা প্রতি কেজি দাম পাই, তাহলে প্রায় এক বিঘাতে 24,000 টাকা আমাদের শুকনো পাতা বিক্রি হবে, কিন্তু সেটা একটা কাটিংয়ে। আমরা কমপক্ষে এক বিঘা জমিতে একটা বছরে 4 থেকে 5টা কাটিং আমরা পেতে পারি। এবং সেক্ষেত্রে যদি আমরা 4টে কাটিংও ধরি, 4টে কাটিং ধরলেও কমপক্ষে 96,000 টাকার পাতা আমাদের বিক্রি হবে। একটা কাটিংয়ে যদি 24,000 টাকার পাতা বিক্রি হয়, তাহলে 4টা কাটিংয়ে প্রায় 96,000 টাকার পাতা বিক্রি হবে। এবং আমাদের একটা কাটিংয়ে যদি আমরা খরচ ধরি প্রায় 4,000 টাকা খরচ, সেক্ষেত্রে আমি বীজের যে খরচটা বাদ দিলাম, কেননা বীজ আপনার একবারই লাগবে, তো বীজের খরচ যদি আমরা বাদ দিই তাহলে এক একবার কাটিংয়ে প্রায় 4,000 টাকা খরচ, লেবার খরচ, জলের খরচ সব ধরে যদি 4,000 টাকা খরচ হয় এক বিঘা জমিতে, তাহলে 4টে কাটিংয়ে 16,000 টাকা খরচ এবং আমাদের পাতা বিক্রি হচ্ছে 96,000 টাকা। সেই হিসাবে ধরতে পারি আমরা এক বিঘাতে 80,000 টাকা লাভ থাকছে। সেক্ষেত্রে আমরা আরও 20,000 টাকা কম বলি ধরে রাখবেন, এক বিঘা জমিতে সজনে পাতা চাষ করে বিক্রি হয় 60,000 টাকা লাভ। মানে যদি আপনার সমস্ত খরচ খরচান বাদ দেন তাহলে এক বিঘা জমিতে 60,000 টাকা লাভ দাঁড়াবে। এবার একটা বিষয় আমি সবাইকে বলি যে এই চাষটা কারা করবেন। দেখুন, যাদের কাছে অনেক জমি আছে প্রথমত তারা, যারা একটু সহজ চাষ পছন্দ করে, যারা মেনটেনেন্স কম করতে পছন্দ করে, যাদের কাছে সময় কম, অন্য প্রফেশনে যুক্ত আছেন কিন্তু জমি আছে তাই চাষ করবে, তারা এই ফসলটা পছন্দ করবেন। এই ফসল লাগানোর টাইম হচ্ছে ফেব্রুয়ারি মার্চ একটা টাইম এবং সেপ্টেম্বর অক্টোবর, এই দুটো সময়ের মধ্যে আপনারা যে কোনো ফসল যে কোনো সময় আপনারা লাগাতে শুরু করতে পারেন। তো যদি আপনারা ফেব্রুয়ারি মার্চ চয়েস করেন তাহলে সবচেয়ে বেস্ট টাইম, কেননা সামনে আপনি বর্ষা পাবেন, গরমের সময় গাছের গ্রোথ ভালো হবে এবং প্রোডাকশনটা আপনারা ঠিকঠাক পাবেন। যারা এই বিষয়ে আগ্রহী, যারা চাষ করতে আগ্রহী, তারা ভিডিওতে কমেন্ট করবেন, সেই কমেন্টে আমি উত্তর দিব। চাষ সম্পর্কে যারা জানতে আগ্রহী তারা প্লিজ কমেন্ট করবেন, তারা সরাসরি ফোন করবেন না। আর যারা চাষ করতে আগ্রহী তারা আমাকে ফোন করে আমাদের অফিসে আসতে হবে। প্রথমত আপনারা আসবেন, আপনার সঙ্গে বিস্তারিত কথা হবে, আপনারা দেখবেন, বুঝবেন, তারপর চাষ করবেন। আর যারা চাষ সম্পর্কে শুধুমাত্র জানতে আগ্রহী তারা প্লিজ কমেন্ট করবেন, কমেন্টে আমি উত্তর দিয়ে দেবো আপনাদের প্রশ্নের, কিন্তু কেউ ফোন করবেন না অযথা। আর যারা চাষ করবেন তারা প্লিজ আপনারা ফোন করে ঠিকানা জেনে আপনারা একবার আমাদের অফিসে আসুন, পুরো বিষয়টা দেখুন, বুঝুন, তারপর চাষ শুরু করুন। তো আজকে পর্যন্ত এই পর্যন্তই। নেক্সট যে টপিক আমি নিয়ে আসবো সেটি হচ্ছে গিরোই বা গুলঞ্চ। আর যারা মাল বিক্রি করতে চান, ashwagandha, একাঙ্গি অথবা moringa, আপনারা আমাদের ফোন করুন।